আপনারা ভেবে দেখেন যে আজকে যে বৈষম্যের জন্য আমরা সারা বাংলাদেশে যে আন্দোলন করে তুললাম এবং ফ্যাসিস্ট সরকারকে আমরা ক্ষমতাচ্যুত করলাম, কিন্তু তারপরও আজকে কেন এই বৈষম্যের সৃষ্টি হচ্ছে? কেন আমাদের বেসরকারি প্রতিষ্ঠানের পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না? এটি আমি প্রশাসনের কাছে একটি দাবি জানাচ্ছি যে কি কারণে আপনারা এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন এবং কেন আমরা এই সুবিধা থেকে আমাদের কোমলমতি শিশুরা কেন বঞ্চিত থাকবে? তাই আমি আকুল আবেদন জানাচ্ছি এই প্রশাসনের কাছে যে আপনারা আমাদের আজকের যে প্রতিবাদ, এই প্রতিবাদটি আপনারা বিবেচনায় নিয়ে এসে সতেরো তারিখের যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে সেই প্রজ্ঞাপনটি আপনারা অনতিবিলম্বে বাতিল করে আমাদের কিন্ডারগার্টেন বাচ্চাদের বৃত্তিতে অংশগ্রহণ করার সুযোগ সৃষ্টি করে দিবেন। অন্যথায় অন্যথায় আপনারা যদি এই সিদ্ধান্ত থেকে সরে না যান তাহলে আমরা আমরা আবারও কঠোর একটি আন্দোলনের দিকে চলে যাব। আমি আশা করি আপনারা আমাদের এই কোমলমতি শিশুদেরকে রাস্তায় নামাবেন না, অবশ্যই আপনারা এটি বিবেচনা করবেন। আমার আকুল আবেদন থাকলো, আপনারা এটি বিবেচনা করবেন। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষায় সকলের অংশগ্রহণ চাই, সকলের অংশগ্রহণ দিতে হবে, সকলের অংশগ্রহণ দিতে হবে। সম্মানিত উপস্থিতি, এই সতেরো তারিখের প্রজ্ঞাপন বাতিল করার জন্যই আমাদের আজকের এই মানববন্ধন কর্মসূচি। সতেরো তারিখের এই প্রজ্ঞাপন বাতিল অবিলম্বে করা না হলে পরবর্তীতে আমরা আরো কঠোর আন্দোলনে সামিল হব। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান করছি জনাব মোহাম্মদ নজরুল ইসলাম, সভাপতি, বাংলাদেশ কিন্ডারগার্টেন সোসাইটি, বীরগঞ্জ উপজেলা শাখা।
প্রতিবাদ জানাচ্ছি। এই জন্য আমরা দরকার হয় যদি সরকার এই সিদ্ধান্তে উপনীত না হয় যে এই প্রজ্ঞাপন বাতিল করে আবার নতুন করে প্রজ্ঞাপন না দেয়, তাহলে আমরা এরপরে কঠোর থেকে কঠোর আন্দোলন গড়ে তুলব। শিক্ষক, ছাত্র এবং অভিভাবক নিয়ে বাংলাদেশকে একটি বৈষম্য বিরোধী আন্দোলনে রূপান্তরিত করে আমি আমরা আমাদের দাবি দেওয়া আদায় করে নিব ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। এখানে প্রধান শিক্ষকরা আমাদের সাথে স্মারকলিপি প্রদান করার জন্য যাবেন। প্রধান শিক্ষকরা আমাদের সাথে স্মারকলিপি প্রদান করার জন্য যাবেন এবং সহকারী শিক্ষকরা নিরাপদে।